এই শোনো না গো, আমাদের পুতুল ডায়েরি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও প্লিজ। আর গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দিও। ধন্যবাদ।
শুনেছি রক্ত কথা বলে, কথাটা আজ বিশ্বাস হয়ে গেল। স্বচক্ষে প্রমাণ দেখেছি আমি, সে আমারই মতো হিংস্র আর আসক্ত প্রেমিক।
নানুর দিকে তাকিয়ে আবারও বলল,
মেয়েকে অন্য কোথাও বিয়ে দিয়েও লাভ কোথায় হলো শরীফা জামান, যেখানে রক্ত আমার।
নানু নিজের চোখ বন্ধ করে নিল জাফরের কথায়। আর ফারহাদ সে তো এক ধাঁধার মধ্যে ফেসে গেছে মুহূর্তে। ফ্রিকুচকে একবার নানুর দিকে তো একবার সবার দিকে। রুমে উপস্থিত সবার চোখ এখন ফারহাদ আর জাফরের দিকে। ফারহাদ রক্তিম চোখে জাফরের দিকে তাকিয়ে বলল।
কি যাতা, আর একটা বাজে কথা মুখে আনলে জিভ টেনে ছিঁড়ে ফেলবো। এক বিশ্বাসঘাতক, বেইমান, প্রতারক, এর নোংরা মুখ থেকে আমার মায়ের কথাও শুনতে চাই না।
ফারহাদের কথায় জাফর আবারও হেসে উঠল, নাক টেনে এইদিক সেদিক তাকিয়ে বলল।
সত্য সত্য সত্য, এটা লুকিয়ে রাখতে পারলে সব ঠিক হতো, তাই না শরীফা জামান? কিন্তু কি আর করা যাবে, তাহলে শুরু করি। তাহলে সবাই শোনো, এই শরীফা জামান আমার না হওয়া শাশুড়ি মা, যে আমার বেকারত্ব দেখে তার মেয়েকে আমার হাতে তুলে দেয়নি, আমার মান্নাতকে কেড়ে নিয়েছিল আমার কাছ থেকে, সাথে আমার সন্তানকেও।
এতটা বলেই জাফর চুপ হয়ে গেল আর সবাই অবাকের চরম সীমানায় পৌঁছে গেছে। ফারহাদ রাগে নিজের হাত শক্ত করে মুঠো করে ধরে, শরীর কাঁপছে তার। আর সহ্য করতে না পেরে সোজা এগিয়ে জাফরের কপালে গান ঠেকিয়ে
I will kill you.
বলে ট্রিগার চাপ দিতেই চাপে। সেই সময় জাফর ফারহাদের চোখে চোখ রেখে খুবই শান্ত ভঙ্গিতে বলল,
নিজের বাবাকে কি আদেও মারতে পারবে? কারণ আমার সেই সন্তান তুমিই ফারহাদ।
অত্যন্ত জোরের সাথে কথাটি বলল জাফর। ফারহাদের কপালে ভাঁজ সৃষ্টি হয় ক্ষণে। জাফরের এই কথায় সে কিভাবে রিয়্যাক্ট করবে সে ভুলে গেছে। গান আপনা আপনি সরিয়ে ফেলে জাফরের কপাল হতে আর অত্যন্ত অবাকের সুরে বলল।
মানে কি বলতে চাচ্ছেন?
বিশাল রুমে জুড়ে পিনপতন নীরবতা। ফারহাদের সাথে অবাক আর অবিশ্বাস চরম অবস্থায় চলে গিয়েছে আসিফ, আয়ান, ফারিয়া, রেজওয়ান। কিন্তু নানুর কোনো পরিবর্তন দেখা গেল না। সে অশ্রুসিক্ত নয়নে ফারহাদের দিকে তাকিয়ে আছে। ফারহাদ তার নানুর এরকম তাকানো দেখে সন্ধিয়ান কঞ্চে বলল।
উনি যা বলছে তা সত্য নয়, তাই না ডিয়ার? নানু, তুমি একবার বলো সব মিথ্যা। নানু চুপ থেকো না। তোমার মেয়ের চরিত্রে প্রশ্ন ছুড়ে দিচ্ছে ওই প্রতারকটা, আর তুমি কিছু বলছো না?
আমি শুধুই তোমার জন্য এখনও ওকে জানে মারিনি, না হলে।
ফারহাদ আর কিছু বলবে তার আগে নানু হু হু করে কেঁদে উঠল। জীবনের শেষ সময় এসে এই সত্যির মুখোমুখি কি করে হবেন তিনি? কিভাবে নিজের জানের টুকরোকে কষ্ট পেতে দেখবে? কিভাবে সবার কঠিন প্রশ্নের উত্তর দেবেন? এইদিকে ফারহাদ তার নানুর কান্না অবাক। এই কান্না যেন ফারহাদের সমস্ত প্রশ্নের উত্তর দিচ্ছে। হ্যাঁ, তার মানে কি জাফর সত্যি বলছে? তা সত্য? ফারহাদ নিজেকে শান্ত রাখার চেষ্টা চালায়। তার নিঃশ্বাসের শব্দ রুমের দেয়ালে বাড়ি খায়। অবিশ্বাস্য নয়নে নানুর দিকে তাকে দু এক পা পিছিয়ে টেবিলের সাথে পা বেঁধে পড়ে যেতে নিলে আসিল দৌড়ে এসে ধরে নিজের সাথে জড়িয়ে নেয়। ফারহাদ অসহায় নয়নে তাকায় আসিলের দিকে। ফারহাদের দৃষ্টি আসিলকে কাঁপিয়ে তুলে। এটা কোন ফারহাদ? নানু ফারহাদের কাছে এসে হাত বাড়াতে ফারহাদ হাত দেখিয়ে থামিয়ে নেয় আর চোখ বন্ধ করে বলে,
সত্য জানতে চাই।
বেশ কিছুক্ষণ সব শান্ত থাকলেও জাফর মুখ খুলে শুরু হয় সত্যর আলাপ।
ফারহাদ, তুমি যেরকম আসিলে আসক্ত, আমিও আসক্ত ছিলাম এক মায়াবী রমণীতে, নাম তার মান্নাত। ভালোবাসতাম একে অপরকে আমরা, যেই ভালোবাসায় কোনো ত্রুটি ছিল না। একদিন হঠাৎ আমরা সিদ্ধান্ত নেই যে আমরা বিয়ে করব, পবিত্র নাম দেব এই সম্পর্কের। আমি ছিলাম অনাথ, কেউ ছিল না আমার। এক অনাথ আশ্রমে বড় হই আমি। সময়ের সাথে সাথে নিজ চেষ্টায় আমার পড়ালেখা শেষ করি। আর মান্নাত নিজের বাড়িতে আমাদের সম্পর্কের কথা জানায়। তা শুনে তোমার নানা নানু সোজা না করে দেয়, কারণ আমি তখনও বেকার যুবক। তাদের কথা অনুযায়ী আমি তাদের মেয়েকে সুখী রাখতে পারবো না। তারা আমায় দূরে সরে যেতে বলে নিজের মেয়ের জীবন থেকে। কিন্তু আমরা যে ভালোবাসতাম একে একে অপরকে, তাই সিদ্ধান্ত নিলাম আমরা লুকিয়ে বিয়ে করব, আর ঠিক সময় আসলে জানাবো মান্নাতের বাবা মাকে। যে বাবা সেই কাজ করে ফেললাম আমরা বিয়ে। চলতে লাগলো আমাদের ছোট্ট সংসার। সবার থেকে লুকিয়ে রাখা এই ছোট্ট দুনিয়াতে একদিন মান্নাত জানতে পারলো সে মা হতে চলেছে। দুই মাসের প্রেগন্যান্ট সে। এই খুশিতে আমরা কেঁদে ফেলেছিলাম। ডিসাইড করলাম এবার বাবা মাকে আমাদের কথা বলে দেব। সেদিন সকালে মান্নাতকে খুশি মনে বাড়ি পাঠিয়েছি, বলেছিলাম আমি কাল আসবো আর তোমায় নিয়ে যাব। কিন্তু আমি কি জানতাম এক রাতের মধ্যে সব মিলিয়ে যাবে, আমাদের স্বপ্ন, ভালোবাসা সব।
আমি পরদিন সকালে তার বাড়ি গিয়ে শুনি মান্নাতের নাকি গতকাল রাতে বিয়ে হয়ে গেছে ফাইজাল আহমেদ খানের সাথে। কথাটি শুনেই বুকটা কেঁপে উঠল, শূন্য লাগতে লাগলো নিজেকে। কষ্টে মরে যেতে ইচ্ছে করলো, কিন্তু মান্নাতকে আবার নিজের করে পাওয়ার আশায় বাঁচিয়ে রাখলাম নিজেকে। সেদিন রাতে মান্নাতের এক এক বান্ধবী আমার কাছে আমার মান্নাতের লাস্ট চিঠি নিয়ে আসে, যেখানে লেখা ছিল, প্রিয়, ক্ষমা করো আমায়, পরিস্থিতির চাপে আমাকে এই পদক্ষেপ নিতে হচ্ছে। বাবার পছন্দ করা ছেলেকে না বিয়ে করলে তার মরা মুখ দেখতে হবে আমায়, আর সেটা আমি পারবো না। যার সাথে বিয়ে হচ্ছে আমি তাকে বলেছি অন্যের সন্তান আমার গর্ভে। সে বলেছে আমায় এই অবস্থায় সে মেনে নিবে, খুব ভালো মানুষ সে, আমায় ভুলে যেও আর পারলে ক্ষমা করো।
এতটুকু বলে জাফর থামলো। ফারিয়ার চোখ থেকে পানি গড়িয়ে পড়ল। আয়ান নিস্তব্ধ, রেজওয়ান হতভম্ব, আর ফারহাদ অনুভূতিহীন হয়ে আসিলকে ধরে দাঁড়িয়ে আছে। আসিল তো এখনো কোনো গোলক ধাঁধায় ফেসে আছে। জাফর আবার শুরু করলো।
খুব ভালো মানুষ সে। এই লেখা পড়ার পর আমার শরীরের রক্ত টগবগ করে ফুটছিল। মন চাইছিল শেষ করে দিই সব। এই মান্নাতকে পাওয়ার আশা না, জেদ চাপল মনে। শুনলাম ফাইজালের চাকরি সুইজারল্যান্ডে। আমিও সময় গুনতে লাগলাম, বছর যেতে লাগলো। একদিন জানতে পারলাম ফাইজাল আহমেদ নাকি নিজের বিজনেস সেটেল করেছে ইন্ডিয়াতে, আর একটা পার্টনার খুঁজছে বিজনেসটাকে প্রসারিত করার জন্য। এই সুযোগটা আমি আর হাতছাড়া করলাম না, বাড়িয়ে দিলাম তার দিকে আমার হাত। ওই দিন আবার বারো বছর পর আমি আমার মান্নাতকে দেখলাম, সাথে দেখলাম আমার ছেলেকে, নাম তার ফারহাদ, সাথে একটা মেয়েও, নাম ফারিয়া। আমায় দেখার পর মান্নাত যেন আকাশ থেকে পড়ল। আমি তার সাথে কথা বলার চেষ্টা করলে সে কেমন এড়িয়ে যেত। আমার ভীষণ রাগ হতো তার এই আচরণের প্রতি। বড়লোক বর কি আমার ভালোবাসাও ভুলে দিয়েছে? তোরই হলো প্রতিশোধের নেশা। আমি মান্নাতকে বলেছিলাম, চলো আমরা চলে যাই আমাদের ছেলেকে নিয়ে, আবার নতুন সংসার শুরু করব। কিন্তু সে আমার এই কথার পরিপ্রেক্ষিতে বলেছিল, নিজের নতুন জীবন শুরু করো জাফর, দয়া করে আমাদের এই সুখের পরিবারকে আমাদের মতো ছেড়ে দাও। আর ফারহাদ তোমার না, এখন ফাইজালের ছেলে, দূরে চলে যাও আমাদের জীবন থেকে। ওই কথা শোনার পর নিজেকে ঠিক রাখতে পারিনি। ভেবে নিলাম এই সুখের সংসার আমি শেষ করে দেব। শুরু করলাম প্ল্যান, আর একদিন প্ল্যান অনুযায়ী শুরু করলাম কাজ। বিজনেসের কাজে ফাইজাল আর তার বিশ্বাসরত ড্রাইভার মানে রিজওয়ান, রিজওয়ানের বাবা যখন বাইরে যাচ্ছিল আমি তাদের গাড়িতে বোমা ফিট করি। ভাবলাম ফাইজাল মারা গেলে আমার মান্নাত আবার আমার হবে, কিন্তু আমি ভুল ছিলাম। যার জন্য আমি এত কিছু করলাম, এত হিংস্র হলাম, সে তার স্বামীর মৃত্যুর শোক কাটিয়ে উঠতে না পেরে দুনিয়া ছেড়ে চলে গেল। আমি ভেঙে পড়লাম। আমার মান্নাত নেই আর এই দুনিয়াতে। কথা ভাবতেই চিৎকার করে কান্না করতে মন চাইত।
কথাটি শেষ হতে রেজওয়ান হাত মুঠো করে ধরে, চোয়াল শক্ত করে নোনা পানি জমা চোখ নিয়ে জাফরের দিকে তাকিয়ে থাকে। মনে হচ্ছে লোকটাকে এখানেই মেরে পুঁতে ফেলতে। তার জীবনের শেষ ভরসা তার বাবাকে এই লোকটা কেড়ে নিয়েছে। রেজওয়ান ফারিয়াকে ছেড়ে জাফরের দিকে তেড়ে গেলেই ফারিয়া আটকে ধরে, মাথা নাড়িয়ে না বুঝায়। মেয়েটার চোখ থেকে পানি গড়িয়ে পড়ছে। রেজওয়ানের মতো অবস্থা তারও। কথাটি শোনার পর ফারহাদের হাত থেকে গান নিচে পড়ে যায়। অনুভূতি শূন্য লাগতে লাগলো নিজেকে। জাফর আবার শুরু করলো।
আমার প্ল্যান অনুযায়ী ফাইজাল আহমেদ মারা গেলেও আমার এই প্ল্যানের কথা জেনে যায় ফারুক রহমান আর তার স্ত্রী। কথাটা নাকি তারা পুলিশকে জানাবে। আমি তাদের অনেক রিকোয়েস্ট করলাম তারা যাতে এই কথাটা মাটি চাপা দেয়, কিন্তু না, তারা আমার কথা শুনল না। তাই বাধ্য হয়ে আমাকে তাদেরও মারতে হলো। গাড়ির ব্রেক ফেল করে দিয়েছিলাম তাদের। তৎপর ফাইজালের সমস্ত শেয়ার নিয়ে পাড়ি জমায় সুইজারল্যান্ডে, আর সেখানে পরিচয় হয় আন্ডারওয়ার্ল্ডের এক বিরাট মাফিয়ার সাথে। তার সাথে থেকে শুরু করি আমার mafia gang, black marketing and আন্ডারওয়ার্ল্ডের বিশাল সাম্রাজ্য। আর জিসান আমার নিজের ছেলে নয়, আমার পোষা ছেলে। ফারহাদকে আমি অনেকবার নিজের কাছে নেওয়ার চেষ্টা করেছিলাম, কিন্তু শরীফা জামান আর আমার না হওয়ার শ্বশুর তা কোনোদিন হতে দেয়নি।
আসিল আর আয়ান স্তব্ধ হয়ে গেছে। আয়ানের চোখ ভিজে গেছে, চোয়াল তার শক্ত। এই সত্য সম্পর্কে সে একটু একটু অবগত থাকলেও আজ সে নিশ্চিত। কিন্তু ফারহাদ, তার কি চলছে মনে? বিধাতার নির্মম বিধানে নির্যাতিত ফারহাদ নামক শ্যাম মানব স্তব্ধ, নিরুপায় সে। কিছুক্ষণ হয়েছে সে আসিলের হাত ছেড়ে দেয়ালে পিঠ ঠেকিয়েছে। আখি তার অনিমেষ, দৃষ্টি সীমাবদ্ধ কার্নিশে। নয়নবাড়ি টইটুম্বুর হয়তো পলক ফেলে খসে পড়বে গণ্ডদেশ হতে, কিন্তু প্রচেষ্টা তাকে আটকে রাখার। আজ বুকটা বড় ভারী লাগছে। না বলা আর অভ্যন্তরীণ যন্ত্রণাদায়ক কষ্ট নামক রোগে আক্রান্ত হচ্ছে হৃদয় ধীরে ধীরে। চোয়াল দৃঢ়, কিন্তু সেই মুখশ্রীতে রয়েছে হাজারো বেদনার কাব্য। ইস, এত অসহায় মানুষ হয়। আশেপাশের আপন মানুষগুলো হঠাৎ করে অপরিচিত বলেই মনে হচ্ছে ফারহাদের। আচ্ছা, সবাইকে অপরিচিত এই ক্লেশের মধ্যে ফারহাদ শুধু শুনতে চায় সব মিথ্যা, সব। অবশ্য এটা অসম্ভব, কারণ সত্যকে মিথ্যা বলে ঠেকানো অসাধ্য।
মানতে হবে, স্বীকার করতে হবে এই পীড়া দায়ক সত্যকে। পরিবেশ নিস্তব্ধ। উপস্থিত প্রত্যেকটা মানব মানবীর আখিতে ভারী কণা, কারোর নিঃশব্দে খসে পড়ছে তো কেউ গোপনে ধরে রেখেছে। এই নিস্তব্ধতায় শুধুই শোনা যাচ্ছে নানুর ফুপিয়ে ওঠা নীরব অনাথ শব্দটা মানব জাতির মনে ঝঙ্কার সৃষ্টি করে, সৃষ্টি করে বেদনার প্রবল ঝড়। মা বাবা হারা এই মুসাফির গুলোই জানে এই নিষ্ঠুর দুনিয়া নিজের অস্তিত্ব টিকিয়ে রাখা কতটা ভয়ঙ্কর, কতটা কঠিন। আজ সেই মুসাফিরের কিছু পক্ষী দল পেয়েছে তাদের নির্গুড়িয়ে দেওয়ার সেই হিংস্র প্রাণীকে। মন চাইছে এক্ষুনি এই প্রাণীটার নিঃশ্বাস কেড়ে নিতে, নিঃশেষ করে দিতে তাকে, কিন্তু তাদের স্বভাবে সেটা বেমানান। তাই দাঁতে দাঁত চেপে হাত মুষ্টিবদ্ধ করে দাঁড়িয়ে দেখে চলেছে সব কিছু। এরই মধ্যে পরিবর্তন ঘটে ফারহাদের রূপে। এতক্ষণ শান্ত ও নীরব ফারহাদ ফুঁসে উঠে মুহূর্তে পরিণত হয় লৌহ মানবে। খয়েরি চোখ যা এখন রক্তলাল হিংস্র রূপ ধারণ করেছে তাহা কার্নিশ বেয়ে স্থির হয়ে সোফায় বসে। সোফায় বসে থাকা জাফরের উপর মুঠো হয় হাত, রাগের মাত্রা সীমা অতিক্রম করেছে, যার জন্য শরীর কেঁপে উঠছে সেকেন্ডে। আসিল আতকে উঠে। ফারহাদের চোখে সে স্পষ্ট আক্রোশের প্রলেপ দেখতে পাচ্ছে। তবে কি প্রলয় ঘটবে ক্ষণই? তার ফারহাদ আবারও কি তার অপ্রিয় কাজগুলির পুনরাবৃত্তি ঘটাবে? আসিলের ভাবনা চিন্তার মধ্যেই ফারহাদ ধাবিত হলো জাফরের দিকে। কাচের টেবিলটা এক লাথি দিয়ে উল্টে ফেললো তাকে। সাথে সাথেই কাচ ভাঙার গুঞ্জন ছড়িয়ে পড়ল রুম জুড়ে। ফারিয়া তার দাদাইয়ের এরকম রূপ দেখে ডুকরে উঠল, মুঠো করে ধরল রেজওয়ানের শার্ট। আসিল শুকনো ঢোক গলায় ঢেউ খেলিয়ে অসম্ভব কাঁপতে আরম্ভ করল। ফারহাদ নিমিষে জাফরকে সোফা থেকে কলার ধরে নামিয়ে মেঝেতে শুয়ে নিজে হাঁটু ভাঁজ করে বসে জাফরের গলা সহ জাফরের গাল সহ গলা চেপে ধরে। রাগের চোটে শরীর কেঁপে উঠছে, ক্ষণে ক্ষণেই নিঃশ্বাস নিচ্ছে প্রবলভাবে। জাফরের চোখে নিজের রক্তিম চোখ রেখে কাঁপা কণ্ঠে আর রাগের সাথে কৌতূহল মিশিয়ে ফিকুচকে বলে,
আপনি কেমন মানুষ? আপনি কিভাবে এটা বলতে পারেন? কারণ আপনার মতো বেইমান একজন আমার বাবা হতে পারে না। আমি জানি আমি ফাইজাল আহমদ খানের ছেলে, যাকে আপনি হত্যা করেছেন।
ফারহাদ আমার ছেলে।
খুবই কষ্টের সাথে কাতর কণ্ঠে বলল জাফর। জাফরের এই ছেলে শব্দ আগুনে ঘি ঢালার মতো কাজ করলো ফারহাদের কাছে। হাতের চাপ বাড়িয়ে দিয়ে হুঙ্কার দিয়ে বলল,
আমি আপনার ছেলে না, কেউ না, আমি আপনার।
এটাই সত্য আমার ছেলে, তুমি চেয়ে এই সত্য থেকে মুখ ফিরিয়ে নিতে পারবে না।
হঠাৎ করে ফারহাদের হাত স্লথ হয়ে এলো। অনুভূতিহীন এক গাছড়া ভাব। এতক্ষণের উগ্র হয়ে ওঠা ফারহাদ শিথিল হয়ে গেল। মৌনতা কাটিয়ে ম্লান স্বরে বলল,
আপনি নন আমার বাবা ফাইজাল আহমেদ, আমি এইসব মানি না।
আমার সমস্ত রূপ তোমাতে বিদ্যমান ফারহাদ। আমায় গুলি করে মেরে দাও ফারহাদ, শেষ করে দাও আমায়, মিটিয়ে দাও আমার অস্তিত্বকে। কি ভাবছো ফারহাদ, মেরে দাও আমায়।
এটা করতে আমার কোনো অসুবিধা হবে না। মৃত্যুর মুখোমুখি হও। তোমার চোখে এই কেমন ভয়? তুমি অসহায়, তুমি করুণার যোগ্য। হারিয়ে যাও কোথাও।
দাঁত মুখ খিচে হিসিয়ে কথাগুলো বলল ফরহাদ। জাফরকে ঝটকা দিয়ে ফেলে উঠে দাঁড়ালো আর পা চালায় দ্রুতলয়। এদিকে জাফর ইকবাল পেছনের সোফায় ঠেস দিয়ে কোনো রকমে উঠে বসে আর ফারহাদ উদ্দেশ্যে জোরে আওয়াজে বলতে
ফারহাদ, ফারহাদ শোনো, মুখ ফিরিয়ে নিলে বাস্তবতা বদলবে না। আর বাস্তবতা এটাই যে তুমিই আমার ছেলে, জাফর ইকবালের ছেলে তুমি, আমার রক্ত তুমি, আমার ছেলে তুমি, ফারহাদ আমার।
থাকে। হল রুমের বড় দরজায় এক কটু আওয়াজের সাথে বেরিয়ে গেল ফারহাদ। ঘুরে তাকালো না পর্যন্ত সে, হয়তো পারল না তাকাতে। সত্যি বাস্তবতা বড়ই অদ্ভুত, মানুষকে ছিন্ন ভিন্ন করে দেওয়ার ক্ষমতাই রাখে। চোখ থেকে গড়িয়ে পড়া পানি মুছে আসিল দৌড় লাগালো ফারহাদের পেছনে। ততক্ষণে ফারহাদের কালো রঙের গাড়িটা আসিলের দৃষ্টি হতে মিলিয়ে গেল দূরে কোথাও। আসিল মুখে হাত রেখে আবারও কেঁদে উঠল। রাস্তায় বসে পড়লো হাঁটু মুড়ে। কি করে সামলাবে সে এই লোকটাকে? এখন ফারহাদের কষ্টের সামনে নিজের দুঃখ অত্যন্ত ক্ষুদ্র বলেই মনে হচ্ছে। তাদের জীবনে এতটা পীড়াদায়ক না হলেও তো পারত। জোর আওয়াজে ব্রেক কষে ফারহাদের গাড়ি। নেমে দ্রুততম হেঁটে কবরস্থানের ভেতর প্রবেশ করে। নজরে পড়েনি চিরচেনা কবর, পাশাপাশি তার মা বাবা কবর, পাশাপাশি তার মা আর বাবা। সত্যি কি এখানে শুয়ে থাকা লোকটা তার বাবা? না। ফারহাদ এক দীর্ঘশ্বাস ফেলল। আবেগহীন ভাবে এগিয়ে গেল সে। ফাইজাল আহমেদের কবরের পাশে বসে পড়ল হাঁটু মুড়ে। পলকহীন ভাবে তাকিয়ে রইল কবরটির দিকে। হাত বাড়িয়ে হালকা ভাবে মাটি ছুঁয়ে দিয়ে দীর্ঘকণ্ঠে বলল,
এই দুনিয়া কত বিচিত্র বাবা, ভাগ্য কি খেলা খেলে। যেটা সঠিক সেটা ভুল মনে হয়, আর যেটা ভুল সেটা সঠিক মনে হয়। আমি নিখোঁজ হয়ে গেছি, হারিয়ে গেছি এবং অবশেষে আমি নিজের খোঁজে তোমার কাছে চলে এসেছি। আমি এখানে আসতে খুব ভয় পাচ্ছিলাম। তুমি সবসময় আমায় সঠিক পথ দেখিয়েছ, আর আজ আবারও তুমি আমায় একটা বন্ধ গলি দিয়ে বের করে আনলে। আমি বিমুখী হয়েছি। তোমার দুঃখ আমাকে দুর্বল করে দিয়েছে বাবা, একদম প্রাণহীন হয়ে গেছি আমি।
ফারহাদের চোখের সামনে ভেসে ওঠে সেই দিন যখন তার বাবাকে সাদা কাফনে মোড়ানোর অবস্থায় খাটিয়াতে শোয়ানো হয়েছিল।
আর সেই অষ্টাদশী ফারহাদ খাটিয়া ধরে কতই না সেই নিথর মানুষকে ডেকেছে, কতই না বিলাপ করে বলেছে তার বাবাকে যেন কোথাও না নিয়ে যায়। সেই দিনের কথা স্মরণে আসতেই ফারহাদ কেঁপে ওঠে, কবরের দিকে তাকিয়ে আবার বলে,
আমি চিৎকার করে বলছিলাম যে আমার বাবা আমায় ফিরিয়ে দাও। আমি চাইতাম তুমি আমার সাথে থাকো সব সময়। সেদিক তোমার সাথে আমার সমস্ত স্বপ্ন, আশা সব দাফন হয়ে গিয়েছিল। আর যদি কিছু থেকে থাকে আমার কাছে, তা হলো শুধু একটা উদ্দেশ্যহীন জীবন। আজ আবার সে তোমায় মেরে ফেললো বাবা, আর এইবার সে আমায় পুড়িয়েছে। আমার কাছে এখন এমন কোনো সম্পর্ক নেই যার উপর আমি বিশ্বাস করতে পারবো। এক এক করে সব আপন পর হয়ে গেল। আমি বুঝতে পারছি না নিজেকে এই অন্ধকার থেকে কিভাবে বের করব। আর আম্মা, আমি কোনোদিন তোমায় দোষারোপ করব না। আসলে তোমার ছেলের ভাগ্যই এরকম।
উঠে দাঁড়িয়ে হাত তুলল ফারহাদ, চোখ বন্ধ করে দোয়া চাইল নিজের মা বাবার জন্য। গড়িয়েছে গতরাত, সারাদিন, দুপুর আর সন্ধ্যা। হ্যাঁ, ফারহাদ ফেরেনি। কান্না করতে করতে ফারিয়া আর আসিলের অবস্থা খারাপ হয়ে গেছে। ফারহাদের ফোন সুইচ অফ বলছে বারবার। বৃষ্টি চিন্তা ভাবনা মাথায় বাড়ি দিচ্ছে, ঢিপ ঢিপ করছে বুক। মনে মনে প্রার্থনা করেই যাচ্ছে তার ফারহাদ যেন সুস্থ ফিরে আসে তার কাছে। কাল রাত থেকে নানুর বিপি হাই। এই বয়সে এত বড় ধাক্কা সে সহ্য করতেই পারছে না। নাতির মুখোমুখি তিনি কি ভাবে হবেন এটা ভেবেই রক্ত হিম হয়ে যাচ্ছে তার। কাল ফারহাদ বেরিয়ে যাওয়ার পরেই নানু অসুস্থ হয়ে জ্ঞান হারায়। রেজওয়ান আর ফারিয়া নানুকে নিয়ে বেরিয়ে যায় সেই বাড়ি থেকে। জাফর নামক লোকটা ছায়াও দেখতে চায় না তারা। সেই রুমেই রয়ে যায় শুধু আয়ান আর জাফর। ধীর পায়ে হেঁটে আয়ান জাফরের সামনে এসে দাঁড়ায় আর বলে,
আপনাকে মারতে আমার সেকেন্ডও লাগবে না, কিন্তু ওই বদ রক্ত নিজে হাতে মাখতে চাই না। প্রকৃতির প্রতিশোধ নামক শব্দে বিশ্বাসী আমি। নিজের দিন গুনুন।